Happy birthday to you and this is your birthday gift. একটা স্বপ্ন পূরণ করে দিলেন।
সবাই তো স্বপ্ন দেখে, সবারই শখ আহ্লাদ থাকে, কিন্তু আমার ছোট ছোট চাওয়া পাওয়া শখগুলো সবসময় প্রয়োজনের কাছে হেরে যায়। শখ পূরণের কথা চিন্তা করলে সবার আগে মাথায় আসে দায়িত্বের কথা। আমার সন্তানের দায়িত্ব, আমার একমাত্র মেয়ে, তার এখন একমাত্র লিগ্যাল গার্ডিয়ান আমি। সে বড় হচ্ছে, দিন দিন ওর লেখাপড়ার খরচ বেড়েই চলছে। ভাবি কি ওটা তো আমার একটা সামান্য শখ মাত্র, প্রয়োজন তো আর না, ওটা না হলেও চলবে। ওই টাকাটা দিয়ে মেয়েকে একটা নতুন টিউশন দিলে হয়তো মেয়ে লেখাপড়া আর একটু ভালো করবে। তারপর মা বাবা তো আছেই, নিজেদের সোনালি সময় শখ পূরণের বদলে যারা আমাদের ভবিষ্যৎ গড়েছেন, তাই ভাবি ওনাদের নিয়ে যদি কোথাও একটু ঘুরে আসতে পারতাম হয়তো ভালো লাগতো। নিজের টাকায় শখ পূরণের সাধ্য থাকার পরও নানা দ্বিধাদ্বন্দ্বে আর তা পূরণ করা হয়ে ওঠেনি। কিন্তু কেউ একজন হঠাৎ এভাবে আমার জীবনের সবচেয়ে বড় শখ পূরণ করে দেবে আমি তা কল্পনাও করিনি। সে আর কেউ না, আমার প্রাণপ্রিয় কলিজার বড় ভাই। যেখানে আমি দেখেছি আমার ভাই পরিবারের সবার দায়িত্ব পালন করতে গিয়ে নিজে সবসময় নিজের শখগুলোকে কবর দিয়েছে। নিজে কখনো একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনেনি, অথচ আমার ভাইয়ের সবসময় শখ একটা বাইকের, সেখানে আমার জন্য ব্র্যান্ড নিউ স্কুটি। ওই সময় খুশিতে আমার বুকটা ফেটে কান্না আসছিল, কিন্তু লজ্জায় ভাইয়ের সামনে কাঁদতে পারিনি। যে ভাই নিজের শখ কবর দিয়ে বোনের শখ পূরণ করে, এর চেয়ে ভালো ভাই পৃথিবীর আর কে হতে পারে? আমার দেখা পৃথিবীর সবচেয়ে দায়িত্ববান ভাই আমার নিজের ভাই। অনেক ভালোবাসি ভাই তোরে, প্রয়োজনে জীবন দিতে পারি।